এবার তুমি ছোট ছোট করে বলগুলো বানিয়ে দিতে পারবে? একটুখানি
আজ তো বাংলা নববর্ষের প্রথম দিন,
রান্না বান্না শুরু করে দিলাম।
রান্নাবান্না শুরু হয়ে গেল।
হ্যাঁ, মানে শুরু এখনো হয়নি, এই টুকটুক করে হচ্ছে আর কি। আজকে নববর্ষ যখন, তখন শেষ পাতে একটু মিষ্টি মুক্ত করতেই হবে। তো এই যে একটু মিষ্টি বানাবো, তার জন্য একটু ছানা কাটিয়ে নিচ্ছি।
দুধ দিয়ে ছানা করবে?
হ্যাঁ, ছানা করবো। দুধ ফুটে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দেবো। এই এত গরম দুধের মধ্যে ছানা কাটলে ছানা শক্ত হয়ে যাবে।
গরম দুধে ছানা হয় না।
ছানা হয়, মানে ছানাটা শক্ত হয়ে যাবে। একটু এই গরম ভাবটা ছাড়িয়ে নিলে ছানাটা বেশ সফট হবে আর মিষ্টিগুলোও ভালো হবে।
আচ্ছা,
এবার ওই 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেবো, ঠান্ডা হয়ে যাবে, তারপর ছানাটা কাটবো। এই যে দুধটা একটু ঠান্ডা করে নিলাম, এরপর ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নেবো।
এটা কি ভিনেগার দিলে?
ভিনিগার আর জল মিশিয়ে রেখেছি, আর একটু লাগবে। ছানা কাটা শুরু হয়ে গেছে, কিন্তু আর একটুখানি ভিনিগার দিতে হবে। আর 1 চামচ ভিনিগার নিয়ে তার মধ্যে কিছুটা জল মিশিয়ে নিলাম। এটা এবার অল্প অল্প করে দেবো, পুরোটা নাও লাগতে পারে। এই যে পুরোটা লাগলো না, একটুখানি লাগলো, আর দেবো না, এটা ফেলে দেবো। দেখো ছানাটা দেখেছো, ছাড়া ছাড়া এরকম হলে ছানা দেখবে ভালো হবে।
হুম,
আর যদি ছানা দলা বেঁধে যায় দেওয়ার সাথে সাথে, ভিনিগার দেওয়ার সাথে সাথে, তাহলে সেই ছানা শক্ত হয়ে যায়। এরপর সাথে সাথে এটাকে ঝরিয়ে নেব।
আচ্ছা,
এরপর নর্মাল জল দিয়ে ছানাটা ভালো করে ধুয়ে নেবো, যাতে ভিনিগারের টক ভাবটা না চলে আসে আর ছানাটাও বেশ ঠান্ডা হয়ে যায়। এই যে এবার নর্মাল জল দিয়ে ছানাটা ভালো করে ধুয়ে নেব। 2 থেকে 3 বার এভাবে জল দিয়ে দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নেব। এই ছানাটা কত সফট হয়েছে দেখেছো, একদম সফট পুরো।
হ্যাঁ, একদম সফট।
ভিনিগার দিয়ে ছানা কাটালে ছানাটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তা না হলে ভিনিগারের টক ভাব যদি থেকে যায় তাহলে আবার দুধে দেওয়ার পর দুধটা কেটে যেতে পারে। এই যে খুব চেপে চেপে আর জল বের করবো না, এভাবে করে জলটা বের করে দিলাম একটু চেপে। এরপর এভাবে করে বেঁধে ঝুলিয়ে রাখবো প্রায় 1 ঘন্টা মতন। এই যে টুপটুপ করে বাড়তি যে জলটুকু ছানার মধ্যে রয়েছে সেই জলটা বেরিয়ে যাবে। এবার দেখিনি প্যাকেটগুলো কি এনেছো।
দেখে না,
প্রথমে এই ছোট প্যাকেটটায় দেখি কি আছে।
এখানে আছে অল্প একটুখানি চিকেন, চিকেনটা হলো মিঠির জন্য। আর এই প্যাকেটটায় রয়েছে মাটন। মিঠি মাটন খাবে না, তাই জন্য ওর জন্য বলেছিলাম অল্প করে চিকেন এনো, কিন্তু রাত্রেবেলা একটু খাইও বুঝলে, দিনের বেলা চিকেনটা খাচ্ছে খাক, রাত্রেবেলা বলবে দু এক পিস খেতে।
ঠিক আছে।
এই যে প্রথমে মিঠির চিকেনটা একটু ম্যারিনেট করে নিই। একটু লবণ দিলাম, হলুদ, আর টক দইটা আনতে বলতে ভুলে গেছিলাম, তাই একটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিই। টক দই থাকলে এর সাথে একটু টক দই দিতাম, ভুলে গেছিলাম বলতে।
নিয়ে আসবো তো?
না আর লাগবে না, এটাই হয়ে যাবে একটুখানি মাংস।
অত তো লাগবে।
না খাসি মাংস দিই না। এটা থাক কিছুক্ষণ মাখা। নববর্ষের দিনে কি ব্রেকফাস্ট করছো বলো?
আজ পয়লা বৈশাখ, নতুন বছরের প্রথম দিন, তো আমি কি দিয়ে ব্রেকফাস্ট করছি দেখুন। এটা হচ্ছে ছাঁকা ভাত, ভিজে ভাত, হ্যাঁ, তার সাথে এটা ছাতু পেঁয়াজ দিয়ে মাখা আছে, এখানে টমেটো টক চাটনি, আর এখানে আলু ভাজা, আর এখানে আছে কাঁচা পেঁয়াজ।
কালকে জল দিয়ে রেখেছিলাম।
মানে খুব সুন্দর খেতে লাগে,
আসলে কালকে ভাত রয়ে গেছিলো একটু, এবার আজকে তো ফ্রাইড রাইস হবে, তাই বললাম যে তুমি তাহলে ভাতটা খেয়ে নেবে।
দারুণ খেতে লাগে, দারুণ।
ঠিক আছে তাই খাও, চলো আমি বাকি রান্নার আয়োজনগুলো করি, মানে আমিও টিফিন করে নিই তারপর করবো।
ঠিক আছে।
চলো টিফিন খাওয়া হয়ে গেল, এরপর মা পেঁয়াজ কেটে দিল, এবার মিঠির জন্য চিকেনটাকে বসিয়ে দিই। ততক্ষণ একটু পেঁয়াজ পেস্ট করে নিই, এই কুচো পেঁয়াজ একটু নিয়ে নিই, এটাকে পেস্ট করবো। চিকেন আর মাটন দুটোর জন্য অল্প অল্প করে নিয়ে নেবো পেঁয়াজ বাটা। হয়ে গেছে। রসুন বাটা, রসুনটাকে একটু কষিয়ে নিয়ে এখন দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটাতে একটু কষিয়ে নিলাম, এরপর দিয়ে দেবো গুঁড়ো মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটাটা এখনো দিইনি, একটু পরে দেবো।
চিকেনের মশলা হচ্ছে নাকি?
হ্যাঁ চিকেন, একটু টমেটো কেটে নিই। এরপর এখন দেবো আদা বাটাটা, আদা বাটা অল্প করে দেবো। জন্য মিঠির মাংসটার জন্য শুকনো লঙ্কা বেটে রেখেছি, একটু বেশি ঝাল ঝাল খেতে পছন্দ করে।
আমাদের বাড়িতে মাংস রান্না খুব ভালো লাগে, শুকনো লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে রান্না হতো।
মিঠি আগে ঝাল খেত না।
হ্যাঁ, এখন ও সব থেকে বাড়িতে সব থেকে বেশি ঝাল।
ছোটবেলায় একবার মিঠি তখন অনেক ছোট ছিল, ফুচকা খাবে বলে আমার কাছে বায়না করলো।
আচ্ছা,
আমি বললাম খুব ঝাল খেতে পারবি না, বায়না করছে না, খেতে পারবো খেতে পারবো। নিয়ে গেছি, ফুচকা খেয়ে হু হা হু হা হু হা করে যাচ্ছে। আমি চুপ করে দাঁড়িয়ে আছি। আমি কি করবি? ওই জল খাবো জল খাবো জল খাবো। ও হু হা করে যাচ্ছে। আমি বললাম তোকে প্রথমেই বললাম খেতে পারবি না, ঝাল লাগবে।
হ্যাঁ।
দিয়ে আবার কোন জায়গায় এক জায়গায় গিয়ে জল কিনে নিলাম, জল খেলো।
আর এখন ঝাল মানে ও বাড়ির মধ্যে ও সব থেকে বেশি ঝাল খায়, বলো।
হ্যাঁ, এখন বেশি ঝাল খায়।
চিকেনের মশলাটা কষানো হয়ে গেছে, এখন চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটা বসিয়ে দিয়েছিলাম মশলা দিয়ে কষিয়ে, দেখে নি জল বেরিয়েছে কিনা। একটুখানি মিষ্টি দিয়ে দিই। এটা এখন হোক আস্তে আস্তে, ঢাকা দিয়ে দিই ততক্ষণ। চলো মিষ্টিটা রেডি করে নিই।
ঠিক আছে চলো।
ছানার জলটা ঝরে গেছে, ওদিকে মাংসটা আস্তে আস্তে হচ্ছে হোক, ততক্ষণ ছানাটাকে মেখে নিই। ছানার পায়েস বানাবো। এখানে একটুখানি চিনি নিয়েছি, গোটা চিনি। ছানার জলটা সুন্দরভাবে ঝরে গেছে, কিন্তু একদম সফট আছে, দেখো একদম সফট, বুঝেছো?
একদম সফট হয়েছে। হ্যাঁ,
এখন এটাকে আমি হাতের এই জায়গাটা দিয়ে ভালো করে মাখবো। অনেকদিন পর মিষ্টি বানাচ্ছি, ছানার মিষ্টি, না বলো?
অনেকদিন পর হচ্ছে। হ্যাঁ,
আগে হাতের তালু দিয়ে মেখে মেখে একটু মসৃণ করে নিই, তারপর চিনিটা মেশাবো। গরুর দুধ দিয়ে বানাতে হলে পারলে সব থেকে ভালো হয়, কিন্তু এখানে আর গরুর দুধ কোথায় পাবো? খাওয়ার জন্যই গরুর দুধ পাওয়া যায় না, আবার মিষ্টি বানানো। এই যে ছানাটাকে ভালো করে মেখে নিয়েছি একদম মসৃণ করে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটুখানি ঘি। যেহেতু গরুর দুধও নয় আর ফুল ক্রিম দুধও নিইনি, তো ওই জন্যই ঘিটা দিলাম। গরুর দুধ বা ফুল ক্রিম দুধ নিলে আর ঘিটা দিতে হবে না। এখন সমস্ত কিছু একসাথে আবারও ভালো করে মেখে নিচ্ছি।
এবার তুমি ছোট্ট ছোট করে বলগুলো বানিয়ে দিতে পারবে?
বল বানিয়ে দিচ্ছি আমি।
তাহলে আমি তখন দুধটা গরম করতে বসিয়ে দিই।
ঠিক আছে।
আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে বানাবো।
ছোট্ট ছোট্ট বল, ছোট, বেশি বড় বানালে মিষ্টি একদম সেই রাজভোগ হয়ে যাবে।
বড় বড় হয়ে যাবে। হ্যাঁ, নাহলে চলো আগে বলটা বানিয়ে নিই, তারপর ওদিকে দুধটা বসিয়ে দেবো।
তাই করো,
এই যে দেখো, ছোট্ট ছোট করে বলগুলো বানিয়ে কেটে নিয়ে যে, এই যে এর থেকে একটু ছোট হলে হবে। এভাবে করে বলগুলো বানিয়ে নিতে হবে। ততক্ষণ দুধটা গরম করতে দিয়ে আসি, তারপর বলগুলো বানাচ্ছি। ততক্ষণ দুধটা গরম হয়ে যাবে, তারপর বলগুলো বানানো হয়ে গেলে দুধে দিয়ে দিতে পারবো।
দিয়ে দাও।
চলো এটা এখন ঢাকা দিয়ে রেখে দিই ভেজা কাপড়টা দিয়ে।
ঠিক আছে।
কড়াইটা গরম করতে বসিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো চিনি। এখন এই চিনিটাকে ক্যারামেল বানিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিলাম। আস্তে আস্তে চিনিটা গলবে আর ক্যারামেলের কালারটা আসা শুরু হবে। একটু ছড়িয়ে দিই, ততক্ষণ চিকেনটা দেখে নিই। চলো
হুম, চিকেনটা হয়ে গেছে মনে হয়।
আর একটু হবে, একটু জল দিয়ে সেদ্ধ করবো। সব সলিড পিসই এনেছো নাকি?
হুম,
চিকেনটা কষা হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেবো না, কারণ চিকেনটা কষাই হবে, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ওই জন্য একটু জল দিলাম। দিয়ে ঢাকা দিয়ে ঢেকে সেদ্ধ করবো। তার আগে একটুখানি টমেটো সস দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দিলাম, একদম হালকা আছে, সেদ্ধ হবে। দেখো চিনিগুলো গলে গেছে, কি সুন্দর কালার চলে এসেছে।
সুন্দর কালার এসেছে।
আর একটু কালারটা আসুক। গ্যাসটা কিন্তু একদম কমানোই আছে। এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে দিচ্ছি। আচ্ছা, মানে জলটা দেওয়ার সাথে সাথে এরকম দলা বেঁধে গেল, দেখেছো? কিন্তু একটু ফুটলে এটা আবার গলে যাবে। 500 ml দুধের ছানা কাটিয়েছি, আর এখানে 500 ml দুধ দিয়ে দিচ্ছি। কি সুন্দর কালারটা আসবে দেখলে, যত ফুটবে কালারটা আরো সুন্দর আসবে।
হুম,
ওদিকে দুধটা বসিয়ে দিলাম, এখন ছানার বলগুলো তখন বানাই। আর এটা কেন নিলাম বলো তো, যদি হাতে আটকে যেত বলগুলো বানানোর সময় তাহলে একটু করে হাতে ঘি নিতাম, কিন্তু আটকাচ্ছে না হাতে, সুন্দরভাবেই হয়ে যাচ্ছে।
ঠিক আছে, এমনি করো তাহলে।
আর আজকে তো ঝোড়ো হাওয়া দিচ্ছে, উল্টো পাল্টা হাওয়া,
চারিদিক থেকে হাওয়া দিচ্ছে,
এদিক থেকে সেদিক থেকে হাওয়া। এই যে সব ছানার বলগুলো বানানো হয়ে গেছে, দেখো কত সুন্দর।
দারুণ লাগছে।
আর এই ছোট্টটা এটা কার ভাগ্যে পরে দেখবো।
ওইটুকু করেছো নাকি?
চলো ঢাকা দিয়ে রেখে দিই, তখন দেখি দুধটা কি অবস্থা। দুধটা ফুটে গেছে, আমি কমিয়ে দিলাম। এখন এর মধ্যে চিনি দিয়ে দেবো।
চিনিটা যে যার টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এই যে এটা দিয়ে চিনিটা গলে যাক, কিছুক্ষণ ফুটুক, তাহলে চিনিটা গলে যাবে। চিনি কিন্তু গলে গেছে, দেখো দুধটা ফুটে গেছে, চিনিগুলো গলে গেছে। এখন এই ছানার বলগুলো দিয়ে দেবো দুধের মধ্যে, আস্তে আস্তে দিই। এখন হাই ফ্লেমে ফুটতে দিচ্ছি, এখন হাই ফ্লেমে ফুটুক, আস্তে আস্তে হোক। ঢাকা দেবো না, ঢাকা দিলে আবার উতলে পড়ে যাবে। আর মাঝে মধ্যে একটু করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। তুমি একটু দাঁড়াও, হ্যাঁ আমি একটু মশলা বেটে নিই।
হুম,
চিকেনটা তো হয়ে গেছে, একটুখানি গরম মশলা বেটে নিলাম, দিয়ে এখন চিকেনটাকে নামিয়ে নেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম।
গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এখন ছানার পায়েসটাকে প্রায় 15 থেকে 20 মিনিট ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না ছানার বলগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে। আর যাতে ভালো করে ফোটে গ্যাসের আঁচটা সেইভাবেই রাখতে হবে, যেন টকবক করে এভাবে ফোটে। আঁচ কমিয়ে দিলে কিন্তু ছানার বলগুলো চুপসে যাবে। মিঠির চিকেনটা হয়ে গেছে, এখন একটা থালার মধ্যে নামিয়ে নিলাম।
কত সুন্দর কালার চলে এসেছে। প্রায় 20 মিনিট ফুটিয়ে নিলাম। মিঠিকে একটা দিলাম, মিঠি খেয়ে দেখলো। ছানার পায়েস কিন্তু আমাদের একদম রেডি আছে। যে ঝোলটা আছে এটা তো থাকবে, ঠিক আছে?
ওটাও কমে যাবে, ঠান্ডা হয়ে গেলে কমে যাবে।
হ্যাঁ এটা একটু, হ্যাঁ ঠান্ডা হওয়ার সাথে সাথে এটা একটু বসে যাবে। আর এই যে এখানে একটু এলাচ আর চিনি দিয়ে শিলে গুঁড়ো করে রেখেছি, এটা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এর মধ্যে কেশরও দেওয়া যায়, কিন্তু কেশর বাড়িতে নেই। তো এই এলাচের ফ্লেভারটা খুব ভালো লাগে, তাছাড়া ক্যারামেলের একটা আলাদা কিন্তু ফ্লেভার আছে যেটা খুব ভালো লাগে। চলো এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার ঢেলে নিই। মিঠি চিকেন আছে রান্নাঘরে, দেবো, দাঁড়া পরোটা নিয়ে বল যাচ্ছি। ছানার পায়েস আমাদের রেডি হয়ে গেছে। এই যে মিঠিকে দিয়েছিলাম একটুখানি বাটিতে, রান্না হতে হতে তুলে। এটা ঠান্ডা হয়ে যাক, তারপর ফ্রিজে রাখবো। আর এখানে এই যে আমন্ড, পেস্তা আর একটু কাজু বাদাম ভেজে রেখেছিলাম, সেটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
আমন্ড, পেস্তা আর কাজু বাদামটা ঘি দিয়ে ভেজে রেখেছিলাম। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি। আবার বাকি রান্নাবান্নার ভিডিওটা পরের ভিডিওতে শেয়ার করব, কারণ একটা ভিডিওতে সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ।